আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। বলো, তোমার নাম কি? তোমার নাম কি বলো? বলো, তোমার নাম কি?
বলবো না।
বলবি না মানে? বল, তোর নাম কি?
আমাকে কেন ডেকেছেন সেটা বলেন।
আগে তোর নাম বল, তোর নাম কি?
নাম বলা যাবে না।
তোর নাম বলবি না তো? দাঁড়া। এটা দেখছিস কি? এটা মাইর সহ্য করতে পারবি তুই? দেখছিস এটা কি? বল, তোর নাম বল।
বলবো না।
বলবি না তো? এটা মার সহ্য করতে পারবি তুই?
না।
এটা দেখতে চিকন হলেও এর ওয়েট অনেক, মার সহ্য করতে পারবি না, বল।
আপনি যাহাই বলেন আমি কিচ্ছু বলবো না।
তাহলে তুই তো বড় খচ্চর আছিস। দাঁড়া, বল, বল তোর নাম কি? বল, বল এখন বল তোর নাম কি বল।
আর মাইরেন না হুজুর।
ঠিক আছে, পারবো না।
আর মাইরেন না হুজুর।
নাম বল, ঠিক আছে, তাইলে পারবো না।
আর মাইরেন না হুজুর, আর মাইরেন না। বলতেছি হুজুর, নাম বলতেছি।
বল, তাড়াতাড়ি বল।
আমার নাম ফুলটুসি।
জোরে বল, জোরে বল।
ফুলটুসি।
ফুলটুসি, ঠিক আছে। তো তুই থাকিস কোথায়?
আমি আমের গাছে থাকি।
আমার কাছে। হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
মুসলমান। তোর কয় ভাই বোন?
আমরা তিন বোন।
তিন বোন, ঠিক আছে। কিন্তু ওই জায়গাটা ধরলু কে?
ও বহুত একটা অপরাধ করেছে।
কি অপরাধ করছে?
ও যে অপরাধ করেছে ওটা ক্ষমার অযোগ্য।
ক, কি অপরাধ করছে ক।
আমি ওই আমের গাছের তলে বসে ঘুমাইছিলাম, এই ছেলে হুট করে যায় আমার বুকের উপর চড়ি মুখের মধ্যে মুতি দিছে। আপনি এখন বলেন এই ছেলেকে কি ক্ষমা করা যায়? এই জন্য আমি এই ছেলের পিছু ধরেছি।
তো এই জন্য ধরছিস?
হ্যাঁ।
তোকে কি দেখা যায়? ওই কি দেখছে তো? তা তো করি তোর মুতি দিছে, তোকে দেখছে?
আমি এত কিছু বুঝি না।
তুই এখন কি করবি তাই বল। তুই ওকে কি ছাড়বি না না ছাড়বি?
ছাড়বো না।
এ এদিকে আয়, ছাড়ি যায় না যায় তাই দেখবো আমি। বসো আজ, বসো বসো। এখন তুই ছাড়বেন না?
না, আমি ছাড়বো না।
তুই ছাড়বেন না কে?
ওকে আমার ভালো লাগে।
না ছাড়বো না। এখন ভালো করে বল, তুই ছাড়বি না?
না। এই! তুই আমাকে চিনিস না।
তুই আমাকে চিনিস না?
আমি তোর ক্ষতি করব।
ক্ষতি আমার করবি?
এই, আমি তোর ক্ষতি করব।
দাঁড়া। তা আমারে মারবে পাস তুই আমাকে? এই নে।
তুই আমার কিচ্ছুই করতে পারবি না।
কিচ্ছু করতে পারবো না, দাঁড়া
না, তুই আমার কিছুই করতে পারবি না।
দাঁড়া।
এই নে, নে, তোর কিচ্ছু না হয়, নে, এই দেখ। নে।
তুই আমার কিছুই করতে পারবি না। তুই আমার কিছুই করতে পারবি না।
দাঁড়া। এবার বল, কিরম তোর গাও জ্বলে, বল, দেখ এবার। তুই খালি মার দেখ এবার তোর। দেখ খালি তুই এবার। তোর কিচ্ছু না হয়, দেখ। তুই কার সাথে পাঙ্গা নিচ্ছিস তুই জানিস না। দেখ এবার। বল এখন বল।
আমার শরীর পুড়ে গেল, আমার শরীর পুড়ে গেল হুজুর, হুজুর, আমার শরীর পুড়ে ছাই হয়ে গেল। আমি
আরো যে আরো কত কি যে বাকি আছে, তুই না চাইলে তো তোর সাথে আরো কত কি করবো আমি, তুই ধারণাও পাইস নাই।
শরীর পুড়ে গেল হুজুর, আমি ছাড়বো, ছাড়বো হুজুর, ছাড়বো, ছাড়বো, ছাড়বো।
কে? নগদ হল।
হুজুর, ছাড়বো।
নগদ হল, হুজুর, ছাড়বো
হ্যাঁ, আমি ছাড়বো, আমি ছাড়বো হুজুর। ও, পুড়ে গেল, শরীর পুড়ে গেল হুজুর, আমি ছাড়বো।
ছাড়বি তো?
হ্যাঁ, ছাড়বো, ছাড়বো।
আচ্ছা, ঠিক আছে। তোর ছেড়ে অনেক দূরে চলে যেতে হবে, এই জায়গায় আর তো থাকা যাবে না।
না, আমি যাব না।
যাবি না?
আমি আমের কাছেই থাকবো।
আবারও তাড়ামি করতেছিস?
আমি আমের কাছে থাকবো, আমি যাব না।
আবার দেবো নাকি বা?
না, আমি যাব না।
দাঁড়া, আবার দিব। নে, দেখ, তুই যাবি না, এখান থেকে যাবি না, দেখ এবার।
ও, ফুলি ফুলি বোন আমার কোথায়? তোরা আমাকে বাঁচাতে আয়।
কেউ বাঁচাইতে আসবে না।
বোন আমার, বোন তোরা আয়, আমাকে বাঁচাও, এখানে আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যা।
যতই চিৎকার করিস না কেন,
এখান থেকে আমাকে উদ্ধার করে নিয়ে যা বোন, আমাকে বাঁচাও।
যতই চিৎকার করিস, তোকে কেউ বাঁচাতে পারবে না আমার কাছ থেকে।
আমাকে পুরো ছাই করে তোরা আমাকে নিয়ে যাও, নিয়ে যাও, আমি আর সহ্য করতে
যতক্ষণ একে ছাড়ি অনেক দূরে যাস নাই, ততক্ষণ তোর বাঁচন নাই।
আমি যাবো হুজুর, যাবো, যাবো, যাবো।
ভালো করে বল।
হ্যাঁ, আমি যাবো।
তোর উপরে বিশ্বাস নাই।
যাবো, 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 যাবো।
ক্রিয়াকার, তোর উপরে বিশ্বাস নাই।
হ্যাঁ, ক্রিয়া করলাম, যাবো। হ্যাঁ, যাবো হুজুর, যাবো, যাবো, যাবো। আমি যাবো হুজুর, আমি যাবো, যাবো, যাবো।
ঠিক আছে, তোর বান কাটি দিতেছি, তুই চলে যা। এই একজন আসে, এক ধরো। ভালো করে ধরো, ভালো করে। ধরছো?